মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান এখন ঠিক এমনই। ডেনমার্কের নিয়ন্ত্রণাধীন বরফে ঢাকা দ্বীপ গ্রীনল্যান্ড এখন আর শুধু একটি ভূখণ্ড নয়, এটি পরিণত হয়েছে বিশ্ব রাজনীতির নতুন বিস্ফোরণ কেন্দ্রে। আর সেই বিস্ফোরণের মাঝখানে দাঁড়িয়ে আছেন ডোনাল্ড ট্রাম্প। গ্রীনল্যান্ড পেতে তিনি এতটাই মরিয়া হয়ে উঠেছেন যে এখন আর কারও কথা শুনছেন না, উল্টো একের পর এক হুমকি ছুড়ে দিচ্ছেন ইউরোপের দিকে। ডেনমার্কের পাশে দাঁড়ানো ৮টি ন্যাটো দেশের ওপর অতিরিক্ত ১০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। আর এবার তিনি স্পষ্ট করে দিয়েছেন, এটা হুমকি নয়, সিদ্ধান্ত। ট্রাম্পের ভাষায়, গ্রীনল্যান্ড না দিলে শুল্ক কার্যকর হবেই, শতভাগ নিশ্চিত। এই ঘোষণার পর বিশ্ব রাজনীতিতে শুরু হয়েছে হিসেব নিকাশ। প্রশ্ন উঠেছে, ট্রাম্পের থাবা থেকে কি গ্রীনল্যান্ডকে রক্ষা করতে পারবে ইউরোপ? গ্রীনল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষায় ডেনমার্কের পাশে দাঁড়ায় ইউরোপীয় মিত্ররা। বার্তা দিতে দ্বীপটিতে সেনা মোতায়েনও করা হয়। কিন্তু এই পদক্ষেপ ট্রাম্পের চোখে ছিল সরাসরি চ্যালেঞ্জ। ফলাফল, ১ ফেব্রুয়ারি থেকে ১০% শুল্ক আর ১ জুন থেকে তা বেড়ে ২৫%। এই শুল্ক কার্যকর থাকবে যতদিন না ডেনমার্ক গ্রীনল্যান্ড বিক্রি করতে রাজি হয়। অনেকে ভেবেছিলেন ট্রাম্পের এসব কথাই শুধু হুঙ্কার, কিন্তু এবার তিনি আবারও জানিয়ে দিলেন, আমি শতভাগ এটি কার্যকর করব। ইউরোপকে মায়াকান্না বন্ধ করার পরামর্শ দিয়ে ট্রাম্প বলেন, ইউরোপের উচিত গ্রীনল্যান্ড নয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বেশি চিন্তা করা। ওই যুদ্ধ ইউরোপকে কি দিয়েছে সেটাই ভাবা দরকার। তবে ইউরোপ আপোষে যেতে নারাজ। ইইউ এর পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস স্পষ্ট ভাষায় বলেন, আমরা ঝগড়া চাই না, কিন্তু আমাদের অবস্থান থেকে সরব না। শুল্কের হুমকি কোনো সমাধান নয়, সার্বভৌমত্ব কেনাবেচার বিষয় নয়। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন আরও কঠোর ভাষায় বলেন, হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র কখনোই গ্রীনল্যান্ডের মালিক হতে পারে না। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারও একই সুরে বলেন, গ্রীনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার শুধু গ্রীনল্যান্ডবাসী ও ডেনমার্কের। ডেনমার্ক এখানেই থামেনি, সতর্ক করে বলেছে, যুক্তরাষ্ট্র যদি গ্রীনল্যান্ডে সামরিক পদক্ষেপ নেয় তাহলে ন্যাটোর অস্তিত্বই প্রশ্নের মুখে পড়বে। ন্যাটোর মহাসচিব মার্ক রুটে জানিয়েছেন, আর্কটিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে ন্যাটো, ডেনমার্ক ও গ্রীনল্যান্ড একসাথেই কাজ করবে। অর্থাৎ গ্রীনল্যান্ড ইস্যুতে ইউরোপ আপোষ করছে না। কিন্তু বাস্তবতা হল, ৪ বছর ধরে চেষ্টা করেও ইউরোপ ইউক্রেনের ভূখণ্ড রক্ষা করতে পারেনি। আর ঠিক এই মুহূর্তেই নতুন করে গ্রীনল্যান্ডের মালিকানা দাবি করেছেন ট্রাম্প। ফলে ইউরোপ পড়েছে এক কঠিন পরীক্ষায়। শুল্ক হুমকিতে কেঁপে উঠেছে মার্কিন বাজার নির্ভর ইউরোপের অর্থনীতি। জার্মানি ও ফ্রান্সের অর্থমন্ত্রীদের জরুরি বৈঠকের পর ফ্রান্সের অর্থমন্ত্রী রোলা লেস্কুর বলেন, আমরা এমন এক অজানা পরিস্থিতিতে ঢুকে পড়েছি যা আগে কখনো দেখিনি। ২৫০ বছরের বন্ধু দেশ এখন শুল্ককে রাজনৈতিক অস্ত্র বানাতে চাইছে।
জার্মানি অর্থমন্ত্রী লার্স ক্লিংবাইল বলেন, সীমা লঙ্ঘন করা হয়েছে। কি হবে তা এখনই বলছি না, কিন্তু ইউরোপকে প্রস্তুত থাকতে হবে। এই পরিস্থিতিতে কৌশল হিসেবে ইউরোপ ভাবছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট থিওডোর রুজেবেল্টের নীতি অনুসরণের, অর্থাৎ নরম ভাষা কিন্তু হাতে শক্ত লাঠি। ব্রাসেলসের আশা, বৈঠকের পর ট্রাম্প বুঝবেন গ্রীনল্যান্ড পেলে হয়তো একটি দ্বীপ পাওয়া যাবে, কিন্তু হারাতে হবে আজীবনের মিত্র ইউরোপকে। ট্রাম্পের দাবি, গ্রীনল্যান্ড না কিনলে ভবিষ্যতে এখান থেকেই চীন ও রাশিয়া যুক্তরাষ্ট্রে হামলা চালাতে পারে। এই যুক্তিতে তিনি নোরাডের মাধ্যমে গ্রীনল্যান্ডের পিটুফিক স্পেস বেসে যুদ্ধবিমান পাঠাচ্ছেন। এমনকি নরওয়ের প্রধানমন্ত্রী ইয়োনাস গারস্টোরকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, আমি ৮টিরও বেশি যুদ্ধ থামিয়েছি, তবুও আমাকে নোবেল দেয়নি, তাই এখন শান্তির দায়িত্ব নেওয়ার বাধ্যবাধকতাও আমার নেই। এই বক্তব্যেই স্পষ্ট গ্রীনল্যান্ড প্রশ্নে ট্রাম্প কতটা আগ্রাসী। এই উত্তেজনা নীরবে পর্যবেক্ষণ করছে চীন ও রাশিয়া। চীনের আশা, ট্রাম্পের অস্থিরতা ইউরোপের কাছে বেইজিংকে আরও স্থিতিশীল অংশীদার হিসেবে তুলে ধরবে। আর পুতিন চাইছেন গ্রীনল্যান্ড নিয়ে ব্যস্ত থাকার সুযোগে ইউক্রেনের নিয়ন্ত্রণ আরও শক্ত করতে। এখন প্রশ্ন একটাই, গ্রীনল্যান্ড নিয়ে ট্রাম্পের সঙ্গে আপোষ করবে ইউরোপ, নাকি যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে ইউক্রেন আর গ্রীনল্যান্ড দুটোই হারাবে? এই হিসাব কষতে ইউরোপের হাতে সময় খুবই কম।